আমরা আজকে গুণ অনুশীলনের 3.4 অনুশীলনের গুণ অঙ্কের 42 পৃষ্ঠার 3 এবং 4-এর সমাধান দেব। দেখতে পাচ্ছ তোমরা 48 গুণিত 19 বা 912, 912-র একটা মান নিয়ে আসতে হবে। তারপরে এইটা অর্থাৎ 3-এর 1 2 3-এর আমরা সমাধান দেব। আমরা সময় স্বল্প এর জন্য বাঁচানোর জন্য আগেই আমরা এটা গুণটা করে রেখেছি, তোমরা দেখো, আমি একটু বুঝিয়ে দিই। দেখতে পাচ্ছ, দেখো এখানে 48 এটা আছে, এখানে এর সাথে কটা শূন্য আছে? একটা, তাহলে একের পদের শূন্য একটা, এর পদের কটা শূন্য? একটা শূন্য, তাহলে 19-এর গণিত একটা 10। এবার 48 আর 19 এক পাশে নিয়ে চলে আসছি, এই 10 আর এই 10টাকে দুইটাকে এক পাশে নিয়েছি, মাঝখানে সব গুণ চিহ্ন দিচ্ছি। এবার দেখো 48 আর 19 বইয়ে উল্লেখ করে দেওয়া আছে, দেখেছ? 48 আর 19 গুণ করলে কত হবে এটা দেওয়া আছে, দেখেছো? 912 দেওয়া আছে, তাহলে আমরা 912 এটা সরাসরি বসাতে পারছি, কোনো চিন্তা ভাবনা না করে, গুণও আমাদের করতে হবে না। আর এই যে আমরা জানি 10 আর 10 এক বসেছে, আর 0 0 দুটো, একটা শূন্য একটা শূন্য দুটো শূন্য। এবার 912 বসছে, আর এখানে কটা শূন্য দেখো, দুটো শূন্য বসে গেছে। এবার আমরা দেখো এটা করছি 48 কটা শূন্য দুটা, হ্যাঁ তাহলে একের বদলে দুটো শূন্য বসছে, 19-এর পাশে কোনো শূন্য নিচে একা বসে আছে। 48 আর 19 আমরা এক জায়গায় নিচ্ছি, আর এই যে দুটো শূন্য এই যে 100টা এখানে বসেছে। তাহলে 48 আর 19 আমরা আগে বললাম যে 48 আর 19 গুণ করলে হবে কত? 912, 912 বসেছে, আর এর সাথে দুটো শূন্য। এবার দেখো আমরা 3 নম্বর অঙ্কটা করলাম, 3 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছি 48 1900, এটাতে আমরা দেখো 48 গুণিত 1900কে 48, এর পদের কটা শূন্য একটা, তাহলে 10, 19, 19-এর পাশে কটা শূন্য দুইটা, তাহলে একের বদলে দুটো শূন্য, যত থাকবে যতটা শূন্য থাকবে ততটা একের বদলে সেই শূন্যগুলো বসাতে হবে। এবার আমরা 48 আর 19 এক পাশে নিলাম, 10 আর 100টাকে এক পাশে নিলাম, দেখছো? তাহলে এইটা এটা গুণ করলে 912 কোথা থেকে পেলাম? বইয়ে দেওয়া আছে। আর এখানে দেখো একটা শূন্য আর দুটো শূন্য, তিনটা শূন্য, একটা বসবে, সংখ্যাটা বসবে আর তিনটা শূন্য বসে গেছে। এবার দেখতে পাচ্ছ 912 আর 1 2 3, তিনটা শূন্য বসে গেছে। এবার আমরা 4 নম্বরটা দেখো, 4 নিচের হিসাব দুটির মধ্যে তো কোথায় ভুল রয়েছে তা ব্যাখ্যা করো এবং পরবর্তীতে শুদ্ধভাবে হিসাব করো। দেখছো? তাহলে আমাদের ভুল খুঁজে বের করতে হবে এর। দেখো 143 গুণিত 62, ভুল দেখতে পাচ্ছ কোনো?
2 দিয়ে গুণ করলে 6, 4, 2 দিয়ে 4কে গুণ করলে 8, 2 দিয়ে 1কে গুণ করলে 2, ঠিকই আছে প্রথম লাইন, তাই না? 6 দিয়ে গুণ করলে, হ্যাঁ ঠিক ধরতে পেরেছো, প্রথমে আগে শূন্য বসবে। তাহলে আমরা দেখো, তাহলে আমাদের প্রথমে এখানে শূন্যটা বসানো হয়নি। দেখো এখানে প্রথমে যে ভুলটা হয়েছে, এরা যে ভুলটা করেছে দেখতে পাচ্ছ, এখানে প্রথমে কি বসানো হয়নি, শূন্য বসানো হয়নি। এখানে যে প্রথমে শূন্য বসায়নি, তাই আমরা এখানে লিখেছি দেখো 143কে 6 দ্বারা গুণ করার সময় ভুল হয়েছে। কি ভুল হয়েছে আগে চিহ্নিত করতে বলছে, নিচে শুদ্ধভাবে হিসাব করা হলো। দেখো 143 মানে 62, আমরা 2 দিয়ে 6কে গুণ করে 286 দিয়ে আসছিল, কিন্তু ওরা যে ভুলটা করেছিল যেখানে শূন্যটা দিচ্ছিল না, দেখছিল প্রথমে দ্বিতীয় লাইন শুরু করার সময় যে প্রথমে শূন্য দিতে হয়, দেখছো শূন্যটা দেয়নি, 8-এর পরে শূন্যটা দেয়নি, সরাসরি 8টা, এই 8টাকে এখানে বসেছে, এটা একটা মারাত্মক ভুল। এবার দেখো আমরা সেটা দিয়েছি 3 6 18 8, হাতে থাকলো 1, 4 6 24, আর 1 25, 6 1 6 আর 2 8, 6 8 8 16, 6 হাতে থাকলো 1, 5 আর 2 7, আর 1 8, আর 8 6। আমরা আমাদের ভুল ধরতে পেরেছি। এবার দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখি আমরা। দেখো 901কে যদি আমরা 83 দিয়ে গুণ করি, দেখো 3 1 3, শূন্যর সাথে গুণ করেছে ওরা, শূন্যর সাথে গুণ করেছে করায়নি। দেখো ওরা একবারে 3 নাম 27 বসিয়ে দিয়েছে, এই শূন্যটার কোনো হিসাবই আনেনি ওরা। 901কে গুণ করেছে 273 হয়েছে 3 দিয়ে গুণ করেছে, হবে হলে 27-এর উপরে সেই জায়গায়। আবার একইভাবে 8 দিয়ে যখন গুণ করেছে দেখো 8 1 8, ঠিক আছে, এখানে শূন্য বসায়নি কিন্তু ফাঁকা রেখেছে, আমরা মারাত্মক ভুল ধরছি না। কিন্তু 8 শূন্যকে যখন গুণ করবে 8 যে আর একটা বসবেই, 8 1 8, আর একটা 8 দিয়ে 8 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে, সেই শূন্যটা দেয়নি। তাহলে আমরা এখানে কি লিখেছি দেখো, লিখেছি দেখো গুণক উপরে গুণ আর নিচেরটা হলে গুণ্য, সরি নিচেরটা হলে গুণক উপরেরটা হলে গুণ্য, 901টা হলে গুণ্য। তাহলে গুণক 83 দিয়ে গুণ করার সময় গুণ্য শূন্য এর সাথে গুণ করা হয়নি, শুদ্ধভাবে গুণ, আমরা শুদ্ধভাবে গুণ করলাম। দেখো 901কে 83 দিয়ে গুণ করলাম, এটা দেখতে পাচ্ছ 901কে 83 দিয়ে যদি আমরা গুণ করি, 3 দিয়ে গুণ করলে 3, 3 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 3 দিয়ে 9কে গুণ করলে 27, এই শূন্যটা ভুলে এড়িয়ে গেছিল। 8 1 8, এই প্রথম শূন্য বসেছে আমরা, ওরা বসেছিল না। 8 1 8, 8 দিয়ে শূন্যকে গুণ করলে 0, তারপরে দেখো 8 দিয়ে 9কে গুণ করলে 8 নাম 72, 3 8 7 4 7। বুঝতে পারছো? আমরা এর পরবর্তী ইয়েতে আমরা এই যে পুরা 43 পৃষ্ঠার যে অঙ্কগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ, 43 পৃষ্ঠার এই যে উপর থেকে শুরু করে পুরো অঙ্কটা আমরা একটা ভিডিওতে দেবো। ভিডিওটা একটু বড় হলেও সবাই দেখবে এবং আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।